তো এই হলো মেডিকেল, দেখুন কত বড় এরিয়া। গৌরাঙ্গি।
মুখে অন্ন ভালো লাগছে না, তেতো তেতো লাগছে, তাই সেই জন্য বাধ্য হয়ে মুড়ি খেতে হচ্ছে।
আমাদের সাধ্য নাই, যে আমাদের শক্তি নাই যে আমাদের নিজের শক্তি দিয়ে কিছু করব। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো নতুন একটা জায়গায় এসেছি, হয়তো আপনাদের কাছে লাগছে। তো আজকে থেকে একটা ডিউটি বেড়ে গেল, গৌরাঙ্গিকে নিয়ে, বুলিকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি। তো এটা কোন ডাক্তারের কাছে এসেছি, কোথায়, সেটা আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন আমরা এই মেডিকেলের চারদিকের পরিবেশটা দেখি কেমন। আপনারা বুঝতে পারবেন না যে এটা মেডিকেল, একটা পার্কের মতো লাগবে। হরি বল গৌরাঙ্গি, চলো আ যাও গৌরাঙ্গি, আ যাও, চলো। গৌরাঙ্গি রাগ করছে, গৌরাঙ্গির মাম্মি চলে গেছে ডাক্তার দেখাতে ওকে রেখে, এই জন্য ও রাগ করছে। চলো গৌরাঙ্গি। কোথায় যাচ্ছ গৌরাঙ্গি? এদিকে আসো, আসো। তো এই হলো মেডিকেল, দেখুন কত বড় এরিয়া। এটা হলো রামকৃষ্ণ মিশনের মেডিকেল। এখানে বলে কারি বাবু, এখানে মহারাষ্ট্র থাকে। দেখুন এখানে আরেকটা রুম বানিয়ে দিয়েছে, এখানে কি হবে ভগবান জানে। চারিদিকে পরিবেশটা খুবই অদ্ভুত, মনে হবে না আপনার এটা একটা মেডিকেল, মন্দিরের মতো লাগছে। মন্দিরও রয়েছে এখানে, এখানে মা দুর্গা দেবী, কালী দেবীর মন্দির রয়েছে ওই পাশটায়। ও দেখুন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখানে, মা সারদা। গৌরাঙ্গি চলো, চলো আমরা ঘুরে আসছি।
কি করছো? কি করছো এটা? গৌরাঙ্গি চলো, খাবে? খাবে কিছু? চলো। হরি বল, রাধে রাধে। তো ফাইনালি অনেক সময় হয়ে গেছে, ঘরে এসেছি। ঘরে এসে তো সিঙ্গার করতে হচ্ছিল, কেননা সিঙ্গার করা হয়নি। হঠাৎ করে ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, তো জানি না এই টাইমে আমরা ডাক্তারের কাছে যাব। তো বলি একটু অসুস্থ কারণে ডাক্তারের কাছে যাওয়া হয়েছে। তো বলি তো ঘরে এসে শুয়ে পড়লো, তার মাথা ব্যথা হচ্ছে, গা ব্যথা হচ্ছে। তারপর আমি সিঙ্গার টিঙ্গার কমপ্লিট করে নিজে রান্না করলাম। এই রান্না আর কি, একটু ডাল আর আলু সিদ্ধ করেছি। তো ফাইনালি এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দামোদরের সিঙ্গারও হয়ে গেছে। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি। আর ভুলিও এখানে প্রসাদ পাচ্ছে গৌরাঙ্গীকে নিয়ে। তো চলুন, রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়। তো শর্টকাট করে দামোদরকে সিঙ্গার করে দিলাম এইভাবেই। তো দর্শন করে নিন সবাই, ভগবানের দর্শন যত করব তত আমাদের মঙ্গল হবে। আর ভগবানের কৃপা আমাদের জীবন চলে। যদি আমরা ভগবানকে চিন্তন করি, ভগবানের সেবা করি, ভগবানের নাম জপ করি, তাহলে ভগবান কৃষ্ণ তার যে ভক্ত, তার ভক্তর সর্বদাই খেয়াল রাখবে। এজন্য আমরা একটা কথাই ভাবা উচিত যে এই জগতে যা কিছুই আমরা করছি ভগবানের কৃপায় করতে পারছি। আমাদের সাধ্য নাই, যে আমাদের শক্তি নাই যে আমাদের নিজের শক্তি দিয়ে কিছু করব। সামান্য জ্বর এসছে কাল, দুদিন আগে আপনারা দেখতে পেয়েছিলেন, জ্বরের মধ্যে গা হাত ব্যথা হয়ে গেছে, হাত সোজা করতে পারছি না, হাঁটতে পারছি না। একটু জ্বরের আসাতেই এরকম অবস্থা হয়ে গেছে। আর আমাদের এই দেহটা আমরা কিভাবে ধারণ করছি? ভগবান যদি আমাদের কৃপা না করে, ভগবান আমাদের যদি ওনার শক্তি প্রদান না করে, তাহলে আমরা এই দেহটা অচল। মানুষের প্যারালাইসিস হয়ে যায়, মানুষের স্ট্রোক করে, মানুষের অনেক রকমের রোগ ব্যাধিতে মানুষের পড়ে। কিন্তু সেগুলো আমাদের হচ্ছে কেননা আমরা ভগবানের থেকে দূরে আছি, ভগবানের ভজন করছি না। ভগবানের ভজন ভক্তি করলে ভগবান আমাদেরকে আরো না আরো কষ্ট যদি আমাদের কপালে লেখা থাকে, ওখান থেকে ভগবান মুক্তি করে।
তো ভগবানের স্মরণে, ভগবানের নাম, ভগবানের চিন্তন করা আমাদের মনুষ্য জন্মের উদ্দেশ্য। আর ভগবানকে উদ্দেশ্য রেখে আমাদের সকল কর্ম করা উচিত, তাহলে আমাদের এই মনুষ্য জন্মটা সার্থক হবে। টাকা পয়সা দুনিয়াধারী আজকে আছে, কালকে ফেলে রেখে চলে যেতে হবে এই জগৎ থেকে। কিন্তু আমরা যখন ভগবানের সেবা করি, ভগবানের জন্য কিছু করতে চাই, তখনই আমাদের মনের মধ্যে বাধা আসে। হ্যাঁ, কেন ভগবানের জন্য করব? ভগবান কি আমাদের দেয়? ভগবান কি আমাদেরকে খাওয়ায়? ভগবান কিছুই করে না। হ্যাঁ, তাদের মনের মধ্যে ভাব যে ভগবান কিছুই করে না। ভগবান যদি আমাদেরকে এই দু চোখ, এই হাত, পা প্রদান না করতেন, ভগবান আমাদের যদি শক্তি প্রদান না করতেন, তাহলে আমাদের এই সাধ্য আছে কারো যে আমরা নিজে কিছু করতে পারবো? তো এই জন্য এই ভুল অজ্ঞান বশত মানুষে অনেক রকমের কথা বলতে পারে। তো এইসব অজ্ঞান ভুলে ভগবানের নাম করুন, গুণগান করুন। ভগবান আমাদের হলো পরম পিতা, ভগবান আমাদের পরম প্রভু, পরম ভগবান। উনি আমাদেরকে রক্ষা করছে, উনি আমাদেরকে শক্তি প্রদান করছে। গৌরাঙ্গী, এদিকে তাকাও। গৌরাঙ্গী, চকলেট। দেখুন গৌরাঙ্গের মুখে কি হয়েছে এগুলো। এখানে জ্বর আসছে, জ্বর আসলেই মুখের মধ্যে এরকম একটা মানে ঘামাচির মতো বেরোচ্ছে, আর গা হাত পুরো লাল হয়ে যাচ্ছে। এই দেখুন পুরো গা হাত লাল হয়ে গেছে গৌরাঙ্গীর। গৌরাঙ্গী দেখাও, দেখতে পাচ্ছেন গৌরাঙ্গীর মুখে এগুলো কি হয়েছে? তো আমি খবর নিয়েছি এই ব্যাপার নিয়ে, বললো যে 3 দিন নাকি থাকে, তারপর ঠিক হয়ে যায়। তো আমি আর ডাক্তারের কাছে নিয়ে যাইনি গৌরাঙ্গীকে। তো এই বাইরে হাওয়া লাগলে হচ্ছে। কালকে রাত্রে বাইরে গেছিলাম ঘুরতে গৌরাঙ্গী নিয়ে, তখন এই এসব বেরিয়েছে। গৌরাঙ্গী নাও প্রসাদ পেয়ে নাও, প্রসাদ পাও জলদি, পালো জলদি আ যাও, খালো গৌরাঙ্গী। তো এই তো আলু সিদ্ধ অন্ন হয়েছে, আর ডাল আছে, ডাল, এই হলো ডাল।
কি বলবে?
দেখি অন্ন রেখে মুড়ি খাওয়া হচ্ছে কেন গৌরাঙ্গী?
মুখে অন্ন ভালো লাগছে না, তেতো তেতো লাগছে, তাই সেই জন্য বাধ্য হয়ে মুড়ি খেতে হচ্ছে। তো খুবই অসুস্থ, হাওয়াতে মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে, একেবারে ঠান্ডা পড়ছে। এতটাই আমার ঠান্ডা লাগে, মানে ঠান্ডা সহ্যই করতে পারি না। আমি বললে বিশ্বাস করে না, ঠান্ডা বিলকুলই আমার সহ্য হয় না। নাক মাক সব বন্ধ হয়ে গেছে, মাথার যন্ত্রণা, সে উঠতে পারিনি। প্রভু সবকিছু রান্না বান্না করেছে, তারপরে আর কি করে করলো উনি একা একা ভগবানের সিঙ্গার, রান্না বান্না সবকিছু নিজে হাতে করেছে। তো অশেষ রাধারানীর কৃপা। আমরা দুই মানুষে থাকি বটে, কিন্তু এটা বলা একদমই ভুল। দামোদর রাধারানী আমাদের যে কতটা, কি বলবো, আমাদের সঙ্গে থাকে, যে ভগবান সকলে বলে ভগবান আমাদের সঙ্গে থাকে না, ভগবান কিছু করে না, কিন্তু ভগবান যে কিভাবে কোনটা দিয়ে করে দেয় আমরা কখনোই সেটা বুঝতে পারি না বা অনুভবও করতে পারি না। তো এখন ভগবানের শরণে আছি, মা বাবারা দূরে থাকে, আসতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার, যে রোগ জ্বালা বিপদ আপদ হোক, ভগবান আমাদের পাশে আছে। আর আপনারা আশীর্বাদ করবেন এভাবেই যেন শেষ জীবনটা ভগবানের চরণ ধরে যেতে পারি, কাটাতে পারি, আপদে বিপদে ভগবানের শরণ নিতে পারি। তো এই মুড়িটা খেয়েই একটু পেটটা ভরাই, কোনো কিছু খেতে ভালো লাগছে না, সব তেতো তেতো লাগছে খেতে।
গৌরাঙ্গি, ওর হাত থেকে মোবাইলটা নিয়ে নাও, খাওয়া হয়ে গেছে শেষ, চলো চলো ঘুরতে যাবো।
গৌরাঙ্গীরও এখনো হালকা হালকা গায়েতে জ্বর আছে, আর পুরা গায়েতে র্যাশে ভর্তি হয়ে গেছে, চুলকানি হচ্ছে র্যাশের জন্য, গা হাত পা পুরো ফুলে গেছে, ওর শরীরটাও ভালো নয় গো। তো এই যে সিজনের গরম থেকে ঠান্ডা পড়লে যে কত প্রবলেম হয়। না মা, এখন আর ফোন দেখে না। চলো আমরা ঘুমি করতে যাব, চলো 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 ঘুমি করতে যাবে তো?
চলো গৌরাঙ্গি
হ্যাঁ ঘুমি করতে যাবে। এটা কি গো ডোরেমন, দেখো তো। প্রভু গৌরাঙ্গীর জন্য কালকে এই জ্যাকেটটা নিয়ে এসেছে, গৌরাঙ্গীকে নিয়ে গেছিল বাজারে। হ্যাঁ, খুব সুন্দর জ্যাকেটটা। উফ, উপরে বসো, উপরে বসো, নিচে ঠান্ডা ঠান্ডা মা, এটা
মুড়ি খাবে গৌরাঙ্গি, মুড়ি দাও, মুড়ি খাও।
মুড়ি খাবো।
আর এটা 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 কোথায় পেলে চাদরটা?
আচ্ছা, তো ডাক্তারখানা থেকে আসার সময় প্রভু এই চাদরটা কিনে দিল। প্রায় এখানে সেল দিচ্ছে আর কি, এই বসেছে বললো, প্রায় একবারে ঠান্ডা অবধি থাকবে, পুরো ঠান্ডাটাই থাকবে। 350 টাকা করে। তো আজকে তো
350 টাকা কোথায় হলো? 300 টাকা হলো, 100 টাকা 50 টাকা আবার কম নিয়েছে।
350 টাকা করে সেল লেখা আছে যে এর থেকে পুরো ফিক্সড দাম, কোনো কম হবে না। তো যখন প্রভু একটা জ্যাকেট নিয়েছে 450 টাকা দিয়ে, আর এটা 350 টাকা দিয়ে নিয়েছি। তো লাস্টকালে লোকটাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাইয়া ক টাকা হয়েছে, তো তখন বলে নাকি 700 টাকা। তো সবগুলো নিয়ে কিন্তু 400 টাকা, এই 800 টাকা হয়। তো উনি ভুলে বলে ফেলে যে 700 টাকা। তো আমরা 700 টাকা দিয়েই দিই,
বলে বলে নে, হয়তো ডিসকাউন্ট দিয়েছে না,
হয়তো সকাল সকাল ডিসকাউন্টও দিয়েছে, হতে পারে। তো আমাদের এটা 300 টাকার একটা চাদর, খুব সুন্দর শাল।
300 টাকা পড়লো।
এটা শাল, এটা কোত্থেকে নিয়ে এসছে বলো? এটা বাইরে থেকে, লুধিয়ানা থেকে এই শাল নিয়ে এসেছে।
লুধিয়ানা, লুধিয়ানা।
খুব গরম শালটা, তো গায়ে দিয়ে অনেক গরম লাগছে। প্রভু যে জ্যাকেটটা পরে আছে ওটাও খুব গরম, খুব হেভি। তো আপনারা যদি বৃন্দাবন আসেন, রঙ্গজি মন্দিরের সামনে আছে বসে, এখনো ওটা মেলাটা আছে, তা আপনারা কিনতে পারেন।
এই সিজন থাকবে, গরমের ঠান্ডার সিজন। হরি বল, টাটা গৌরাঙ্গি, রাধে রাধে। তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আবার ডাক্তার কাছে যেতে হবে একটা টেস্টের জন্য, তো কালকে শেয়ার করবো আপনার সঙ্গে। ভালো থাকুন সবাই, আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখেন। মুখে গুড় খাচ্ছি, খাওয়ার পরে গুড় খাওয়াটা সব থেকে বেস্ট, হজম শক্তির জন্য বেটার। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, রাধে রাধে।